আর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ছিল আমার রাসূলের গোপন কথার ভান্ডার। কি আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত একটা লোক থাকে যার কাছে আমরা নিজের গোপন কথাগুলো শেয়ার করি, তার সাথে শেয়ার করলে মনটা পাতলা হয়। আল্লাহ রসুলের গোপন কথার ভান্ডার ছিল হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা। নাম কি? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কাছে আল্লাহ রসুল বলে গিয়েছিলেন মক্কার মধ্যে কারা কারা মুনাফিক আছে। এই কথাটা একমাত্র হুজাইফাই জানতেন। এই জন্য আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আগে হুজাইফার কাছে পাঠাতেন। যদি হুজাইফা জানাজার নামাজ পড়তে রাজি হয় তাহলে ওমরও রাজি হতো, আর হুজাইফা যদি রাজি না হয় ওমর রাজি হতো। কারণ হুজাইফা কোনো মুনাফিকের জানাজায় যাবে? একদিন হুজাইফা রাদিয়াল্লাহু আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক হুজাইফাকে ডেকে বলল, ভাই হুজাইফা, বিনয়ের সাথে আপনার কাছে আমি একটি প্রশ্ন করব, উত্তর জানা থাকলে আমাকে বলে দিবেন, রসুল যদি নিষেধ না করে থাকে। আর রসুল নিষেধ করে গেল, একটু আমাকে আকারে ইঙ্গিত হলে একটু বুঝিয়ে জানিয়ে দিয়ে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলল, আমিরুল মুমিনিন, এত বিনয়ের কি দরকার, আপনি বলুন, আপনি শাসন ক্ষমতার মধ্যে আছেন, আপনি ক্ষমতার মালিক এখন, আপনি বলুন, এত বিনয়ের প্রয়োজন নেই। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলল, হুজাইফা, আমি জানতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুনাফিকের লিস্টটা তোমার কাছে দিয়ে গিয়েছে, আমি জানতে চাই মুনাফিকের কাতারের মধ্যে আমি ওমরও আছি কিনা। হুজাইফা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। হুজাইফা বলল, আমিরুল মুমিনিন ওমর ফারুক, ভাই আপনি এটা কি বললেন, এটা কেমন কথা, আপনি এটা কেমন করে হন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলল, ও ভাই হুজাইফা, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো আশা এবং ভয় উভয়টার মাঝখানে। নবী ছাড়া কেউ মাসুম না, কারো ঈমান মজবুত না, নবী ছাড়া কেউ নিষ্পাপ না। আমি ওমর যদি এখনো জানতে পারি ওই মুনাফিকের কাতারের মধ্যে আমি ওমরের নামটা আছে, তাহলে আমি ওমর এখনো ভালো হওয়ার সময়টা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় বড় সাহাবীরা যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারা যদি ঈমানের ব্যাপারে এত সচেতন থাকতে পারে, আমি আর আপনি ঈমানের ব্যাপারে সচেতন থাকার দরকার আছে না নাই? এত বড় বড় সাহাবী যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আর ভয় কিসের? তারাই যদি ঈমানের ব্যাপারে এত ভয় থাকে, না জানি যদি আমিও মুনাফিকের কাতারে আমার লিস্ট চলে যায়, তাহলে উপায়, তাহলে বাঁচা নাই তো।
এখন আমি আপনাদের সামনে মুনাফিকের 15টি আলামত তুলে ধরবো। কয়টি? 15টি আলামত তুলে ধরবো। প্রথমে আপনি নিজের সাথে মিলাবেন, অন্যের দিকে পরে তাকাবেন যে এই তো দেখছিলাম গতকাল কই কাজটা করছে, মনে হয় এর সাথে মিলছে না, মনে হয় হুজুরে জানে এর কথা, এই জন্য হুজুর এটা বলতেছে না। আপনি আগে নিজের সাথে মিলাবেন ভাই, নিজের সাথে আগে মিলান। যদি দেখেন আপনার সাথে আপনার এই আচরণটা মিলে যায়, তাহলে আপনি সংশোধন হয়ে যাবেন। আর যদি দেখেন যে না, আপনার সাথে মিলে না, আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ এই ইমানটা নিয়ে যেন বাকি জীবনটা পার করতে পারি। আর যদি দেখি না আমি ভালো আছি, আমার খালাতো ভাইয়ের সাথে, আমার চাচাতো ভাইয়ের সাথে, আমার বন্ধুর সাথে, আমার মামতো ভাইয়ের সাথে এই আলামতটা মিলে যাচ্ছে, তাহলে মুমিনের সাথে মুনাফিকের সম্পর্ক হতে পারে? মুমিনের সাথে মুনাফিকের সম্পর্ক হতে পারে? যদি দেখি অন্যের সাথে মিলে গিয়েছে, তার থেকে আমি দূরে থাকব। আর যদি দেখি আমার সাথে মিলে যাচ্ছে আলামতগুলো, তাহলে আমি আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ এই অন্যায় আর আমি জীবনে করব।